এখন অবস্থান করছি ঘোষপাড়াতে। এটা হচ্ছে রকি প্রভুর বাসা, শ্রাবণী মাতাজি ওনাদের বাসা। এটা শ্রাবণী মাতাজি বাসা, এটা ওনাদের এখানে আসছি।
আপনার সামনে কি আছে? কে?
বিশ্বজিৎ প্রভু আছেন এবং আরও আপন বিষ্ণু প্রভু আছেন এবং
হরে কৃষ্ণ।
হরে
গৌরমোদক আছেন,
এটা কি
কৃষ্ণ হরে কৃষ্ণ।
প্রভু আছেন।
এখানে রয়েছে?
তখন আমরা
আহ তরমুজ, শসা, আর রয়েছে আপেল, আর রয়েছে এখানে কি এটা নাম
এই তাতে খান খাও খাও খাও।
আমার
না, এটা
এটা হচ্ছে সন্দেশ।
সন্দেশ,
সন্দেশ, আর রয়েছে আনারস।
জয় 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 জয়।
তাহলে এখন আমরা আনারস খাই। আনারসের অনেক রস।
তরমুজ প্রসাদ প্রসাদ কি?
জয় মা
ও এগুলো জগগুলো আমি নিচে রাখি।
হ্যাঁ, এবার কি দই?
আমার এমনি কি আমার ইয়া ফুসফুসের অনেক ইয়া হচ্ছে বুঝলে।
কিছু হবে না প্রভু, একটু সেবা
হ্যাঁ রাধে কৃষ্ণ
না না, খুব ভালো, খুব ভালো লাগতেছে আমার। এ নাও, কিছু নাও, একটু নাও, আপেল নাও, একটু আপেল নাও, একটু মুখে দাও, তুলসী পাতা মুখে দাও।
অনেক অনেক আয়োজন করছে। আর রয়েছে দই, রয়েছে এটা কি নাম তরমুজ, আবার রয়েছে এখানে আপেল, তারপর হচ্ছে মালটা, মালটা তো না, এটার নাম হচ্ছে আনারস, শসা, এটা কি বলে এটা, আর হচ্ছে সন্দেশ।
সন্দেশ,
আমার তরমুজগুলো খুব ভালো লাগতেছে রে।
আনারসটা পুরো একসাথে মহাপ্রয়োগ হচ্ছে ঘোষপাড়ায় রকি প্রভুর গৃহে।
আমাকে একটু নেন তো কেউ, ঘুরে নিন।
হরি হরি বল,
ওদিকে দেখুন, ওদিকে দেখুন।
হরি বল, হরি বল,
হরে কৃষ্ণ জয় জয়।
আমার দিকে আমার দিকে
আনারস প্রসাদ কি মহাপ্রসাদ?
হরি বল।
হরি বল, chant Hari ball, chant the Lord. Hari name of Sufi Personal Godhead and will be happy.
দেখি একটা Sandesh pi, ওখানে পাইনি, এখানে খাওয়ার ইচ্ছা হচ্ছে পাই।
আরে খান খান,
খাঁচার হাত দেওয়ার আসলে সম্ভব
আরে আমি হলে হ্যাঁ উত্তর
এই খানা খান না।
সুতরাং আমার ভাঙে দেন, ভাঙে দেন, ভাঙে দেন, ভাঙে দেন, ভাঙে দেন, ভাঙে দেন না।
খাচ্ছি তো।
আপনারা খাবেন না? খাবো।
ওইটুকু খাওয়া হলে
আবার রসমালাই
রে বাবা রে, আমার কি এত আয়োজন। হরে কৃষ্ণ।
প্রসাদ পাওয়া লাগবে না জীবন। আপনি ভাই এখানে না
আচ্ছা আসছেন আমাদের গৃহে, একটু সেবা নেন।
না, আপনি খুশি হয়েছেন তো? আপনার জীবন ধন্য মনে করেন।
আসছি, একটু আশীর্বাদ করেন আমার মেয়ের জন্য, আমার জন্য, আমাদের সবার।
খুশি। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুশি হয়েছেন তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, অনেকদিন ইচ্ছা
দেখেন কতগুলো বৈষ্ণব আসছে একবারে।
রাজি করি
ছিল যে আপনাদের সেবা দেবো, বৈষ্ণব সেবা হবে,
কত খাওয়ায় আর অনেক সময় একটা
কিন্তু সুযোগ হয়ে উঠছিল না।
তো প্রভুর বাসায় আমরা আসছি, আমরা খুব খুশি।
ইয়ে পাওয়া যায় না, মানে জল জল পাওয়া যায়, কলজা ফেটা যায়, তাও জল পাওয়া যায়।
অনেক সুন্দর আয়োজন করেছেন, দই, জল,
হুম।
লীলা খেলা বোঝা বড়।
তারপরে হচ্ছে আরো কি সব।
আর এটা রিজিকের অভাব।
এই খাও খাও খাও, শুরু কর, শেষ কর।
কয়টা বাজে কয়টা বাজে খাওয়া কত খাওয়া।
হ্যাঁ বাবা আসো, তুমি খাবে? আসো আসো।
বাবা নাও নাও, নিতে হয় নাও।
রঞ্জন তো আর একটা মেয়ে না,
হ্যাঁ হ্যাঁ,
আমার গ্রুপে দুই ঘন্টা
ভগবান কৃষ্ণ হয়েছে কি রসম মঞ্জুরি না কি কয়,
রসমালাই, রসমালাই
সামনে ও রসমালাই সামনে
তো দই নিবেন, তো দই নিবেন?
না না না, যা ভালো বড় তাই খাইতে হবে।
কিন্তু
কি
দেখুন গোবিন্দ দেখেন আসলে ভগবানের সেবা করলে তো এত আমি আমি কাক কমু কৃষ্ণ যদি পাইলে
নতুন চামচ খান,
জীবনে খাইনি আজকে খাবো না।
মাঝে দেখেন মন্দিরে এমনি দই মিষ্টি অযাচিত ভাবে এখন স্টকে আছে আর ফুলে।
নিয়ে আসো, রিসিভ করো ফোনটা, ধরো ধরে বলো যে প্রভুরা আসছে তো খেতে দিচ্ছে। হ্যাঁ সবুজ।
দেন
আমি জল দিচ্ছি না, আমি জল খাই।
উড়ে পালাবে কোনটা?
ওটা ভালো।
নিচে দুটো সব শেষ করছি আপনাকে মতো না। আমি হাত দিয়ে
গায়ে বান্ধব অসম্ভব।
তো এই বৈশাখ মাস আপনারা চাইলে এরকম সেবা দিতে পারেন। তো বৈশাখ মাসে ভক্তরা সেবা দিয়েছে, তো আমরা খুব খুশি হয়েছি, আমরা সন্তুষ্ট, আশীর্বাদ করছি।
এগুলো সব আমাদের সন্দেশ দাদা ওখানকার। আপনি তো ছেড়ে দিন।
এখানে এখানে এখানে
উষা দধি ভান্ডার।
বসে প্রতিবন্ধক।
ওপর ছবি দেখা যাক, আমি দেখি।
সোয়েটার দিল যে জ্যাকেট, আপনি দেখেন নাই। যাই হোক
আপনি দই খান।
ভিডিওটা।
আহ, আমাদের চিত্তরি প্রভু সেই সুস্বাদুভাবে খাচ্ছে, ও রসমালাই খাচ্ছে। আমাদের বিশ্বজিৎ প্রভু খাচ্ছে শসা।
ভাত পানা তার
এখন আমাদের লক্ষ্যের প্রতি অচ্যুত ব্রহ্মচারী প্রভু এখন আমরা দই পাবে। দেখুন আমার দই কীভাবে খাচ্ছে দেখেন।
দইয়ের পরে রসমালাই।
ও
আর কে বাকি আছে? প্রভু নাই।
সেই সুস্বাদু দই, শেরপুরের দই সেই সুস্বাদু। আসলে এই দইটা বিখ্যাত, বাংলাদেশের জন্য বিখ্যাত হচ্ছে শেরপুরের দই। যদি নাম হয় তো বগুড়ার, কিন্তু শেরপুরে রহরহ দই, এখানে দই অল বাংলাদেশে যায়। এখন দই থেকে আমাদের এখন মামনি আমাদের দিচ্ছে রসমালাই। রসমালাই, হায় বাবা, রসে রস, ভরপুর রস। কোথায়? মালাইতে। কি মালাই? রসমালাই।
প্রভু নেন নেন।
এখন রসমালাই পাচ্ছে আমাদের প্রভুজি, খুব সুস্বাদু। ও এদিকে আবার আমাদের মাধব প্রভু,
Madhav Krishna Das,
খুব সুন্দর।
মাধব।
খুব সুন্দর, আহ, খুব
মাধব সুন্দর দাস।
পরমানন্দ মাধব,
সুন্দর। আজকে আমাদের নগর সংকীর্তন শেষে আমরা বৈষ্ণব সেবা হচ্ছে রকি প্রভুর গৃহে
পরমানন্দ মাধব।
তাহলে ভোল কি করবেন?
ঘোষপাড়া। খুব সুস্বাদু
ভোল পান।
আমরা পেয়ে নিলাম।
না না, আমি পাবো না বাবা, আমার পাশে।
যাক, খুব ভালো। হরে কৃষ্ণ।